প্রিয় ভক্তবৃন্দ, আগামী শনিবার দিন 29শে মার্চ একটি বড় সূর্যগ্রহণ হতে চলেছে আমাদের পৃথিবীতে। যদিও এটি ভারতবর্ষের দৃশ্য নয়, তবু এটি নেগেটিভ প্রভাব আমাদের সামান্য কিছু হলেও ভোগ করতে হবে। সূর্যগ্রহণের সময় প্রচুর নেগেটিভ এনার্জি বের হয়। এইসব নেগেটিভ এনার্জির হাত থেকে আমাদেরকে সুস্থ থাকতে গেলে সূর্যদেবের উদ্দেশ্যে কিছু মন্ত্র জপ করতে হবে। কিন্তু সবসময় আমরা সব মন্ত্র জপ করতে পারি না। তাই আপনাদের সবার সুবিধার জন্য আজকে আমি দুই লাইনের একটি সহজ ও সরল মন্ত্র আপনার সামনে পাঠ করছি। এই সূর্য বন্দনাটি আপনারা গ্রহণের দিন অবশ্যই জপ করবেন। যারা জপ করতে পারবেন না তারা কানে হেডফোন দিয়ে শ্রবণ করবেন। এতে সূর্যের নেগেটিভ প্রভাব থেকে অনেকাংশে রক্ষা পাওয়া সম্ভব হতে পারে। তাহলে আসুন সবাই মিলে সূর্যদেবের এই বন্দনাটি করি। জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতঃ স্মি দিবাকরম। ওং হ্রাং হ্রীং রুম স্বাহা সূর্যায় নমঃ। ওম হ্রাং হ্রীং রুম স্বাহা সূর্যায় নমঃ। জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতঃ স্মি দিবাকরম। ওং হ্রাং হ্রীং রুম স্বাহা সূর্যায় নমঃ। ওম হ্রাং হ্রীং রুম স্বাহা সূর্যায় নমঃ। জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতঃ স্মি দিবাকরম। ওং হ্রাং হ্রীং রুম স্বাহা সূর্যায় নমঃ। ওম হ্রাং হ্রীং রুম স্বাহা সূর্যায় নমঃ।
ভক্তবৃন্দ, গ্রহণের দিন, গ্রহণ চলাকালীন সূর্যদেবের কৃপা পেতে এই মন্ত্রটি বারবার জপ করুন। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। নমস্কার।